প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আলহামদুলিল্লাহ, গতকালকের বলা কথার সাথে আজকের শেষ কার্য দিবস অনেকটা মিলে গিয়েছে। এই মিলটা আসলে কাকতালীয়ভাবে মিলেছে, এখানে আমার কোনো ক্রেডিট নেই, কারণ আমি বরাবরই প্রতিটা ভিডিওতে এটাই বলার চেষ্টা করি বা এই বার্তাই দিয়ে থাকি যে আমাদের পজিটিভ আচরণই মার্কেটের পজিটিভ হতে পারে। আর আলহামদুলিল্লাহ আজকে আমাদের পজিটিভ থাকার কারণে মার্কেটও ঘুরে দাঁড়িয়েছে। এখানে অন্য কোনো কিছুর এ আছে বলে আমার মনে হয় না। আজকে 50.64 পয়েন্ট পজিটিভ হয়ে সপ্তাহের শেষ কার্য দিবস শেষ করেছে। আর মোট সূচক দাঁড়িয়েছে ৫,৫২৩.৭৮। টাকার পরিমাণে লেনদেন হয়েছে ৭৭৮.৬৭ কোটি, যা গতকালকের থেকে লেনদেন কমেছে প্রায় ১৭২ কোটি। ইস্যু অ্যাডভান্স ছিল ২৮২টি, ডিক্লাইন ছিল ৫৪টি, আনচেঞ্জ ছিল ৬৫টি। আর হচ্ছে ব্লকের লেনদেন হয়েছে ৩৫টি কোম্পানি, টাকার পরিমাণে ৮০.৬৯ কোটি। এর ভিতরে আছে হচ্ছে ব্র্যাক ব্যাংকের ৫৬ কোটি, ৮০ কোটি টাকার ভিতরে ব্র্যাক ব্যাংকের একারই আছে ৫৬ কোটি টাকা। আজকে প্রায় ৭৯ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে ব্র্যাক ব্যাংকের। এটা মনে হয় ইনস্টিটিউশনেরই হাত বদল হয়েছে বলে আমার মনে হয়। আজকে টপ সেক্টর বাই গেইনারে ছিল insurance, textile, engineering, pharma and chemical, mutual fund. আর ভ্যালুতে ছিল engineering, pharma and chemical, textile, bank, life insurance. Index মুভারে ছিল হচ্ছে BRAC bank, Islami bank, city bank, Bex pharma, Robi, IPDC, Square pharma, Titas gas, BSC PLC, Summit power, support. আর নেগেটিভই ছিল হচ্ছে BSRM limited, Orient infusion, M petroleum, ACI, Walton, LHB, কেয়াকস, BSRM steel, ICB Islami bank, Aftab auto.
এই ছিল সামগ্রিক অবস্থা। আসলে আজকে আমার কাছে মনে হয়েছে মন্দের ভালো, কারণ গত কয়েক কার্য দিবসে প্রায় সূচক কমেছিল কত, প্রায় 150 পয়েন্টের উপরে সূচক কমেছিল। 172-এর উপরে সূচক কমেছিল। সেইখানে আজকে 50 পয়েন্ট পজিটিভ হয়েছে, রিকভারি হয়েছে। এটা আসলে মন্দের ভালো, কারণ মন্দের ভালো বললাম এই জন্য যে তিন কার্য দিবস যেভাবে পতনের পরে মার্কেট আজকে ঘুরিয়ে দাঁড়িয়েছে। মার্কেট ঘুরে দাঁড়িয়েছে বলতে আমরা যেভাবে পজিটিভ মুভমেন্ট করেছি, আমাদের সাথে সাথে মার্কেটও একটা পজিটিভ মুভমেন্ট হয়েছে। এখানে কোনো কিছুরই আসলে কৃতিত্ব আছে বলে আমার মনে হয় না। এখন হচ্ছে আগামী দিনগুলোতে কি হতে পারে সেটারই আসলে একটা ধারণা নেওয়ার চেষ্টা করি, কারণ আজকে পজিটিভ হইলেও আর শুরুতে বলেছি যে মন্দের ভালো হয়েছে, পজিটিভ দিয়ে কার্য দিবস শেষ করেছে। এটাকে আমি মন্দের ভালো বলেছি, কারণ সূচক যেভাবে পজিটিভ হয়েছে লেনদেন কিন্তু সেভাবে বাড়ে নাই, যা গত কার্য দিবসের থেকে প্রায় 172 কোটি টাকা কম। এটা নিঃসন্দেহ আমার কাছে মনে হয় খুব যে শক্তিশালী একটা মুভমেন্ট সেটা আমার কাছে মনে হয় না, কারণ যদি এর সাথে সাথে যদি সূচকও বাড়তো, যদি টাকার ভলিউমও বাড়তো, তাহলে মোটামুটি একটা নিশ্চয়তা পাওয়া যেত। যদিও বা কোনো কিছু নিশ্চয়তা নেই, কিন্তু গতকালকে আমি বলেছিলাম যে ইনশাআল্লাহ আশা রাখি যে আজকে সবচেয়ে শেষ কার্য দিবস মার্কেট একটা ইতিবাচক ইঙ্গিত দিয়ে লক্ষণ নিয়ে কার্য দিবস শেষ করতে পারে। আর আলহামদুলিল্লাহ সেটা হয়েছে। কথা কাজে মিল আছে কিনা চাইলে দেখে নিতে পারেন গতকালকের আমার বলা কথা, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। এখন আসলে সামনে কি হতে পারে এটুকুই বোঝার চেষ্টা করি। যদি আল্লাহ রহম করেন তাহলে ইনশাআল্লাহ রবিবারে মার্কেট আবার সুন্দর একটা দিক পরিবর্তন করবে, আর সেটি ইতিবাচকভাবেই। যেহেতু সপ্তাহের শেষ কার্য দিবস একটি সুন্দর লক্ষণ দিয়ে শেষ করেছে, সেটা হোক না দুর্বল, তারপরে সুন্দর মানে ইতিবাচক মনোভাব আমাদের মাঝে তৈরি হওয়ার একটা সুযোগ দিয়েই মার্কেটে কার্য দিবস শেষ হতে কার্য দিবস শেষ হয়েছে। ইনশাল্লাহ আশা করি যে আগামী সামনের কার্য দিবস অর্থাৎ সপ্তাহের প্রথম কার্য দিবস রবিবার থেকে মার্কেট আবার সুন্দর একটা মুভমেন্টে যাবে। আমি গতকালকে বলেছিলাম, আজকেও বলতেছি, করজোর করে আপনাদের কাছে অনুরোধ করি, আপনার পজিটিভ মুভমেন্ট রাখুন, মার্কেটও আমাদের সাথে পজিটিভ আচরণ করবে। আমরা যদি নেতিবাচক মনোভাব ধারণ করি তাহলে আমাদের সাথে যেটা হওয়ার সেটা তো দেখেছেন কি হতে পারে, মার্কেট কেমন মুদ্রার উল্টা পিঠ দেখাতে পারে সেটা দেখেছেন। এই জন্য জোর করে অনুরোধ করবো যে আপনারা মার্কেটের সাথে সদাই আচরণ করুন, মার্কেটও আপনাদের সাথে সদাই আচরণ করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।